যে কাল রাত আবার আসার সুযোগ হবে কি হবে না। আকাশের পানে তাকিয়ে বলে, আল্লাহ সারা রাত যে এর জন্য আমরা দোয়া করলাম, আমাদের দোয়া কবুল হলো কি? আল্লাহ বলে, আরে পাগলের দলেরা, তোরা যে নূর, তোদের কোনো পাপ আছে, তোরা করবি আমার বান্দার জন্য দোয়া, আর আমি আল্লাহ কবুল করব না মানে আমার এই বান্দা আর এই তোদের দোয়ার বদৌলতে আমি তাকে ক্ষমা করে দিলাম। আজ যদি আর মৃত্যু হতো সরাসরি জান্নাতে চলে যেত। এবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই অনুরোধ করছি যে উজু করে শুবেন, কারণ মানুষকে এগুলা শেখাবার প্রয়োজন নাই। যেমন এই সভাতে বসার আদব কায়দা বলতে হবে না, এরা জানে যে নমাজে দাঁড়ায় পায়ে পা সাটিয়ে শরীরে শরীর সাটিয়ে ফাঁকা রাখলে ওই ফাঁকা দিয়ে শয়তান ঢুকবে। কোরআন হাদিসের মাহফিলে জায়গা ফাঁকা রাখতে হয় না, ইমামের পিছন থেকে কাতার হবে। এখন আমি ইমাম আর এই জায়গাখানে ফাঁকা, বলেন তো এই জায়গাখানে কি অপরাধ করেছে? যত জায়গা অদল বদল করে আপনি বসবেন, আপনি সালাত আদায় করবেন, ওই সব জায়গা কিয়ামতের দিন সাক্ষী দিবে। আল্লাহ বলবেন, তুই যে আলী, কে তোর সাক্ষী? এই জমিন ইয়ামাইজান তুহাদ্দিসু আখবারাহা, এই জমিন গল গল করে বলতে লাগবে, আল্লাহ ওই বিল পাড় জালসাতে তারা বসেছিল, এক জায়গায় বসেনি, ওখানেও বসেছিল, আমার বুকে বসেছিল, পার্শ্ব থেকে ওই মাটি থেকে আওয়াজ আসবে, এখানেও বসেছিল। তোরা কি বলতে চাস রে? আল্লাহ আমরা বলতে চাই তোমার বান্দাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেওয়া হোক, তোমার বান্দাকে মাফ করে দেওয়া হোক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাটি রে, তুই যখন সাক্ষী দিচ্ছিস, আমি আল্লাহ তোর সাক্ষী কবুল করে নিলাম। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া খায়রাল উমুরি আওয়াসিমুহা ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম লিল হাওয়ারিয়িনা মান আনসারি ইলাল্লাহ ক্বালা আল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ ফাআমানাত তাইফাতুন মিন বানি ইসরাঈল ওয়া কাফারাত তাইফা ফাআইয়াদনা আল্লাযীনা আমানু আলা আদুবিহিম ফাআসবাহু যাহিরিন। وقال الله يقول الله تعالى يا ابن آدم أنفق أنفق عليك. وقال ما منكم يصبح إلا وملكان ينزلان فيقول أحدهما اللهم آت منفقا خلفا وقال الآخر اللهم آت منفقا تلفا. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما رب زدني علما رب زدني علما. আল কোরআনের শান আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়। এই দুনিয়ার সবই নকল, এই দুনিয়ার সবই নকল, আসল কিছু নাই। এ দুনিয়ার সবই নকল, আসল কিছু নাই। এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়।
কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎস আমার চির অম্লান ইতিহাস বীর গাথা। আল্লাহ ছাড়া আমার দিলে, আল্লাহ ছাড়া আমার দিলে কারো ভয় নাই। এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়। এই দুনিয়ার সবই নকল, আসল কিছু নাই। এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়। জীবনের চেয়ে ইমানের দাম, জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি। তবে ইমান পেয়ে জীবন পেয়ে, তবে ইমান রেখে জীবন পেয়ে কেন এত খুশি? জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবে কেন ইমান রেখে জীবন পেয়ে খুশি? তোর ইমানের মাঝে আছে, তোর ইমানের মাঝে আছে মুনাফিকের জয়। এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়। আল কোরআন এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়। গোলাম বলে মাথা ঝুঁকাও, গোলাম বলে মাথা ঝুঁকাও নামাজের ওই মাঝে। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা যতজন বসে আছেন সবাই নামাজি। আমরা সাজদা করি মাটির জমিনে। কে বলে যে আমরা ভারতের নাকি সম্মান করি না? মুসলমান গাদ্দার, মুসলমান বেঈমান। আরে মুসলমান যতটা মাটিকে ভালোবাসে তোকে একজন তো দেখা। আমরা দিনে সতেরো রিকাত ফরজ, বারো রিকাত সুন্নাতে মুআক্কাদা। বারো আর সতেরো কত হলো ভাই? বারো আর সতেরো কত হলো? চট করে হিসাব বলে দেন না। হ্যাঁ, উনত্রিশ রিকাত। আর যারা রাত্রে তাহাজ্জুদ পড়ে ওদের বাদিয়ে দিলাম। সিজদা কোথায় করে? এই মাটিতে, এই মাটিতেই সাজদা। আল্লাহু আকবার। যখন আমার কপাল আমার নাক সিজদা থেকে গেল, এই সিজদার মাটি আমার কপালে আমার নাকে লেগে গেল, এখনো সুবহান রাব্বিয়াল আলা আমার মুখ দিয়ে বের হয়নি, সুবহান কুদ্দুস রাব্বুল মালাইকাতুর রূহ এখনো মুখ দিয়ে বের হয়নি। আল্লাহুম্মা গফির লাহু কুল্লু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু, এই দোয়া সিজদা বের হয়নি, শুধু ঠোঁটটা নড়ে উঠেছে। আমার আল্লাহ বলেন, ওরে আমার ফেরেশতা শুনো, এই কারবালার মাটি, এই মসজিদের মাটি যার যার কপালে নাকে লেগে গেল, আমি আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনকে আমি হারাম করে দিলাম। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। শুধু সাজদা, এই জন্যই যারা সাজদা করে না, নবী বললেন ওরা কোনো ধর্ম পালন করে না, ওদের স্থান মুসলমানের মধ্যে নাই, ওরা কোনোদিন জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। ওরে বেঈমান মুসলমানের দলরা করিয়েন না, আমার বাড়িতে চলাফেরা করে, আমি বেঈমান, আমি একজন কাফের স্ত্রীকে নিয়ে, কারণ আমি নমাজি, আমার স্ত্রী নমাজ পড়ে না, ওই কাফের মুশরিক স্ত্রীকে নিয়ে আমি বসবাস করছি। ওই স্ত্রী যদি মরে যায়, ওই মেয়েটা যদি মারা যায়, শোনো, একজন নমাজি পুরুষ ওকে গোসল দিতে পারে না, ওকে গোসল দেবে না, শুধু নমাজি বলে নয়। ওরে শোনো শোনো, মুসলমান মাটিকে পাক সব সময় রাখবে, এরা কবরে যাবে তবুও উজু এবং গোসল করে একজন মরাকে উজু করাতে হবে, মরা মানুষকে গোসল দেওয়াতে হবে। এরা উজু করে গোসল করে আতর মেখে এবং একটা সাদা ধবধবে কাপড় পরে তবে এরা কবরের ভিতরে যাবে। এরা মাটিকে কত সম্মান করে। ও মুসলিমের দলেরা, যারা ভারতের ভালোবাসা দাবি করো, বলো তো তোমাদেরকে পাক করা হয় না, তোমাদের ওই অবস্থাতে চিতাতে উঠিয়ে, ওরে লোকের উপরে উঠিয়ে তোমাদেরকে পুড়িয়ে দেওয়া হয়, আর তোমাদের ছাইগুলো, তোমাদের অস্থিগুলো ওরে সমুদ্রের পানিতে, গঙ্গার পানিতে ভাসিয়ে দেওয়া হয়। একটা মুসলিমের হাড় এই মাটিতে পাওয়া যাবে না, কিন্তু কারবালার মাটি খোঁড়েন, কবরস্থান গুলো খোঁড়েন, ওরে রক্ততে কবরস্থান খোঁড়েন, এখনো একশো দেড়শো দুইশো বছরের হাড্ডি এই মাটি থেকে পাওয়া যাবে। মুসলমান যেখানেই জন্মে, যে মাটিতে জন্মে, ওই মাটিতে ইবাদত এবং ওই মাটিতেই তার মরণ। ভাই আমার বলছিলাম, নমাজি বাবাকে বেনামাজি ছেলে মরার পরে ছুঁইতে পারবে না, ছোঁয়া হারাম। যদি একজন রতুয়ার কোন হিন্দু এসে ছুঁইতে পারে, তাহলে সেই মুসলমান নামধারী বেটা ছুঁইবে না। ওই বেনামাজিকে, সেই নারী হোক পুরুষ হোক, লা ইউগাসসাল, ওকে গোসল দেওয়া হবে না। হিন্দুদের মতো বিনা গোসলে ওয়ালা ইউকাফান, ওকে কাফনও দেওয়া হবে না, কাফনও দেওয়া হবে না। সুবহানাল্লাহ। মুসলমানের ইজ্জত বেঁচে থাকবে তবু, মরে যাবে তবু, তার শরীর উলঙ্গ শরীর দেখা যেমন হারাম, জীবিত অবস্থায় মরে গেলেও উলঙ্গ শরীর যেন কেউ না দেখে। এই জন্যই মশলা হলো, স্ত্রী মারা গেলে পুরুষ গোসল দিবে, আর পুরুষ মারা গেলে স্ত্রী গোসল দিবে। এটাই হলো সহি নিয়ম। কারণ এরা এই স্ত্রী বিবাহের পর থেকে আর ষাট সত্তর আশি বছর পর্যন্ত একমাত্র তার শরীর দেখেছে পুরুষ, পুরুষের গোপন শরীর দেখেছে তার স্ত্রী। এবার বিদায় যাবে, চির বিদায়, তো ওরাই এক অপরকে গোসল দেবে, অন্য নয়। ভাই আমার আফসোস লাগে, হানাফিদের মধ্যে পুরুষ মরে গেলে স্ত্রী গোসল দিবে, দেখবে, ছুঁইবে, লাড়বে, কিন্তু স্ত্রী মরে গেলে ওকে ঘরে বন্ধ করে দিবে, ও আর ওকে দেখতে পাবে না, ছুঁইতে পাবে না, ও বেলা করে আলগা হয়ে গেল, বাজারে অপরিচিত অন্য মেয়ে হয়ে গেল। হায় হায়। ভাই আমার, আল্লাহ নবী হাজরাতে আয়েশা সব থেকে প্রিয়তম বিবি, হাজরাতে আয়েশাকে কোলে নিয়েছেন, কোলে করে আছেন রাত্রে, সোহাগ আদর দিচ্ছেন আর বলছেন, আয়েশা রে লাউ মিথ্যে কাবলি, তুমি যদি আমার আগে মারা যাও। এ আয়েশার বয়সটাই বা কত? সাড়ে ছয় বছরে বিয়ে, নয় বছর যেদিন সেদিন নবীর বাড়ি বিদায় গেলেন, আর যেদিন আঠারো বছর বয়স সেই দিন নবী মারা যাচ্ছেন, অর্থাৎ আঠারো বছর বয়সে তিনি বিধবা হয়ে যাচ্ছেন। এই তো বয়সের মেয়েকে নবী কোলে করে আদর করে বলছেন, আয়েশা তুমি যদি লাউ মিথ্যে কাবলি, তুমি যদি আমার আগে মারা যাও তো লাগাসাল তোকে আমি নবী মুহাম্মদ আমি নিজের হাতে তোমাকে গোসল দেব, তোমাকে গোসল দেব। আয়েশা বড় বড় চোখ করে নবীর দিকে তাকাচ্ছেন, তবে মনে মনে ভাবছেন, তবে কি আমার স্বামী আমার মরণ চাইছে? জি। এবার নবী বলছেন, ওয়াকাফানতুকে, আমি তোমাকে নিজের হাতে কাফন পরাবো। আয়েশা চমকে নবীর দিকে একদম রাগান্বিত ভাবে দেখেছেন। আয়েশা রে, আমি গোসল দিলাম, কাপড় পরালাম, ওয়াসাল্লাতু আলাইকে আয়েশা, আমি তোমার নামাজের জানাজা পড়বো। সুবহানাল্লাহ। এটা দুনিয়ার কোন মানুষ নয়, আমি নবীদের নবী, সারা বিশ্ব জাহানের নবী, সমস্ত নবীদের ইমাম, আমি ফেরেশতাদের ইমাম। আমার পিছনে সত্তর হাজার ফেরেশতা নামাজ পড়েছে রে। ওরে আমি যদি একবার যার জন্য আমি দোয়া করে দিই, ওই দোয়া আল্লাহ কোনোদিন ফেরত দেবেন না। একটা লোক তিন বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর নামটা শুনে রাখুন, উসমান বিন আবিল আস আস-সাকাফি। উসমান বিন আবিল আস আস-সাকাফি দিয়ে এই জায়গাটা দেখে গেছিল, খুব ব্যথা, প্রচন্ড ব্যথা। ডাক্তার কবিরাজ দেখে কিছু হলো না। হযরত উসমান বিন আবুল আস সাকাফি বলছেন, নবী যেই বছর মারা যান, আমি মৃত্যুর কিছুদিন আগে নবীর কাছে গেলাম, তাইফ থেকে মদিনা গেলাম। আর মদিনাতে ফাশাকা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীর কাছে গিয়ে অভিযোগ জানালাম, ও আল্লাহর নবী, আমার এখানে প্রচন্ড ব্যথা, আমি ব্যথার জন্য হাতকে বেশি নড়াচড়া করতে পারি না, অনেক ওষুধ করলাম, ডাক্তার দেখালাম, কোনো লাভ হলো না। আল্লাহ নবী বললেন, বলো আমি তো বলছি আমল তোমাকে করতে হবে, তুমি ডান হাতটা তোমার ব্যথার উপরে রাখো। রাখলাম। আপনারাও আমলটা করবেন। তুমি যদি কোথাও ব্যথা চট হয়, আপনার ছেলে মেয়ে যেতে হবে, ডান হাত খানা রাখো, তারপরে তিনবার বলো বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, রহমান রাহিম নয়, শুধু বিসমিল্লাহ তিনবার। সুম্মা তাকুল, তারপরে তুমি বলো এই ছোট্ট দোয়াটা সাতবার, সাবা মাররাত, সাতবার এই দোয়াটা বলো। আর নবী বলছেন, আমি নবীর পিছনে পিছনে আমিও দৌড়াচ্ছি। একবার হলো, দুইবার হলো, আমার মুখস্থ হয় না। নবী আবার তিনবার এবার বললেন, চারবার বললেন, পাঁচবার বললেন, এই করে করে সাতবার নবী বললেন। সাতবার আমিও বললাম। এবার নবী বলছেন, ইরফা ইয়াদাকা, উসমান রে, তুমি হাত এবার উঠিয়ে নাও। হাত উঠালাম। এবার তুমি হাতটা এত লড়াতো, আমি নড়ালাম। নবী আমার বলছে হাত উপরে উঠাও, হাত উঠালাম, নিচে করো, নিচে করলাম। এবার বলো তুমি কি অনুভব করছো, তোমার ব্যথা হচ্ছে কিনা? আমি অবাক হয়ে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তিন বছরের ব্যথা কই গেল, আমি ব্যথা পাচ্ছি না। আর শুধু ওই তিন বছরের নয়, নবী মরার পরে আবু বকর খলিফা হলেন দুই বছর, উমার খোলাফতি চালালেন দশ বছর, এদিকে বারো বছর হাজিরাতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বারো বছর। আমি উসমানের জমানা পর্যন্ত বেঁচে থাকলাম। ওরে বিলপাড় মুমিন মুসলমানরা, হযরত উসমান বিন উমর সাকাফি বলছেন, ফামাস্তাকাইতু বাদো, নবী যে সেই দিন মন্ত্রটা শিখিয়ে দিয়েছিলেন, দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন, কিভাবে ঝাড়তে হবে, কিভাবে ফোন দিতে হবে নবী যে শিখিয়ে দিলেন। আমার ব্যথা যে দূর হলো তো হলো, আমার মা আমি বুড়িয়ে গেলাম, ওখানে একটা চিনচিন করে কোনোদিন ব্যথা আমার হলো না। একবার কি সুবহানাল্লাহ বলা যাবে না? গোলাপ বলে মাথা নামাও নামাজের মাঝে, সে আল্লাহর সঙ্গে বেমানি করো সকাল এবং সাজে। দোয়াটা বলবো যে না, জানেন, অনেকে জানেন, প্রায় জানেন, শিখে নেন, শিখে নেন। আমলের শুধু খালি আমাদের অভাব। বলবো মাত্র তিনটা কথা, আমি যদি দুইবার বলি আপনাদের মুখস্থ হয়ে যাবে। আজকে কমপক্ষে বাড়ি গিয়ে বলতে পারবেন।